গুড মর্নিং সবাইকে। এখন 6:30 বাজছে। তো ডক্টর প্রি প্ল্যান মানে সি সেকশন করবে বলে আজকেই ডেট দিয়েছিল। কালকে অলরেডি মামাম দিদি অনুজদা এসে অ্যাডমিট হয়ে গেছে কালকে রাত্রেবেলা। বড় মাম্মা, মামি, ভাই আর সামনে বান্টি আছে। আজকে সকাল 7:30টায় বলেছে ওটি হবে, ঢোকাবে, বা সেটা কখন এক্স্যাক্ট আগে পরে সেটা দেখি কখন কি হয়। চলো আজকেই deliveryday, excited সবাই খুব। চলো তাকাও, হাই করো। হসপিটাল চলে এসেছি। মাঝে বলেছিল যে একটা এমার্জেন্সি কেস চলে এসেছে, তো মামাম দিদিটা নেক্সট স্লটে হবে। তো এখন আবার ফোন করে বলছে যে না, এমার্জেন্সিটা হবে না।
ভাগ্যিস তাড়াতাড়ি এসছি।
হ্যাঁ, তো এখনই ঢোকাবে। 11th floor.
হুম, চল।
ও হ্যাঁ, 11th ফ্লোরে সিঙ্গেলগুলো আছে, 6th ফ্লোরে ডবলগুলো আছে।
চলো,
এখানে আমাদের ট্রেনিং ওয়াগেরা হলো। এই রুম, এখানে একটা রুম আছে এখানে।
যে কেস ছিল সে বলছে না, আমি আর ওয়েট করতে পারবো না।
আচ্ছা।
ও লেবার পেন, হ্যাঁ, লেবার পেন শুরু হয়ে গেছে,
ওয়েট করতে পারবো না।
হুম।
আর ওর টাইম বাউন্ড, তারা তাড়াতাড়ি চাইছে, মিনিটে চাইছে।
ও, ডিম্পল লিখে গেছে।
হ্যাঁ, যখন বলছে আমার
তিথি ফিতি আছে।
বাবা আমার
I can wait.
দেখার দরকার নেই গো বাবা।
খোদার উপর খোদ্দারি করা উচিত নয়।
সেই আচ্ছা,
हाँ, नहीं, अभी भी कहाँ पर है आप लोग?
আমাকে না শুধু ওদিকে করে
বোঝা যাচ্ছে না কাকে দিচ্ছে ইঞ্জেকশনটা। এদিকে একজন ওর মুখ এদিকে করে।
It is painful.
Mm, that's why I told.
পড়ে যায়।
You will get slight burning sensation also for 10 minutes. That is normal.
আমি তো তো
চলছে চলছে।
এটা একটু জ্বলবে, এটা টেস্ট ডোজ।
হুম।
অ্যান্টিবায়োটিকগুলো যে দেবে না এতদিন, এটা যাতে শরীরে মানে টেস্ট করছে যে কোনো ইনফেকশন বাগেরা বা কোনো অ্যালার্জি আছে কিনা।
অ্যালার্জিক আছে কিনা।
অ্যালার্জি হলে চুলকাবে বা আশপাশে পিটি পিটি বেরিয়ে যাবে, অনেক এরকম হয়।
এখনো মেডিকেল সায়েন্স পুরোপুরি উন্নত করেনি, পাইনি। যে বক্সটা যেরকম হয়েছে
দেবো না এবার ধরে একটা।
তাই না?
এই যে আপনার কেমন লাগছে একটুখানি প্লিজ। দাদা দাদা প্লিজ।
আমি বলেছিলাম মেয়ে হবে।
হ্যাঁ, এই মাত্র বেরোলো।
কিন্তু অনুজা তাকায়নি এদিকে, তুমি তাকিয়ে তোলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টাটা। কিছু বলবে মাম্মাম দি এখন? কিছু বলবে? কেমন লাগছে?
কি কেমন লাগছে?
কেমন লাগছে সত্যি, মানে
কেমন লাগছে? কোয়েশ্চেন হচ্ছে কেমন লাগছে সব কিছুতে।
বোঝানো যাবে না কেমন লাগছে সত্যি কথা।
ঢাকা তুলেছি।
ঢাকা তুলেছি, বাহ বাহ।
So it's a beautiful baby girl, 2 KG 700 গ্রাম ওজনের। আমাদের থেকে হ্যাঁ করে চেঁচিয়ে উঠলো।
মাথায় পুরো চুলে ভর্তি।
রং খুব পরিষ্কার, ফর্সা এবং খুব ভালো লাগলো। আর এখন অবজারভেশনে আছে, 1 ঘন্টা পরে আমরা আরেকবার দেখতে পাবো।
হ্যাঁ।
তার আবার ওই 1-2 ঘন্টা পরে মোটামুটি ওয়ার্ডে ট্রান্সফার করে দেবে মাম্মাম দিদি। যখন আমরা একটু বেরিয়েছি, ব্রেকফাস্ট কারুর তো খুব একটা হয়নি, সবাই টেনশনে ছিল। আর যখন বেবি হলো তখন মধুদি মানে অর্পণদার ওয়াইফ সুজি নিয়ে এসেছিল, সুজির হালুয়া। তো ওইটা খেয়ে আমরা সবাই মিষ্টি মুখ করলাম। তো একটা আলাদাই ফিলিং, দারুণ লাগছে,
হেভি লাগলো।
এখন বাজছে 3টে বাজতে 5।
বাচ্চাটাকে নিয়ে গেছে তিনটে ভ্যাকসিন দেওয়ার জন্য। তিনটে ভ্যাকসিন দেবে, একটা বোধহয় বললো হাতে দেবে, একটা পায়ে দেবে, আর দুটো বুঁদ মুখে দেবে, এরকম। তো ওটা হওয়ার 24 ঘন্টার মধ্যে দিতে হয়, এখনই দিতে নিয়ে চলে গেল। আর আমারও পেনটা বাড়ছিল, তো এই ছোটো যে বোতলটা না, এই যে এই ছোটো বোতলটা, এইটা হচ্ছে প্যারাসিটামলের বোতল, পেন কিলারের বোতল। তো ওইটা লাগিয়ে দিয়ে গেল। এখন পেনটা একটু কম, পেনটা বাড়ছিল, বেশ বাড়ছিল। তো এপাশ ওপাশ করতে বলেছে, ওপাশটা হতে পারছি, এপাশটা এখন হতে পারছি না। 5:20 ফাইনালি কিছু খেতে পেলাম কাল রাত্রি 10:30টার পর। আর এই যে তিনি ঘুমোবেন না, তিনি কোলে ঘুরে বেড়াবেন, তেনাকে শোয়ানো যাচ্ছে না, হয় আমার কাছে শোবে নয় কোলে ঘুরবে, ওটাতে তিনি শোবেন না দাবি। আর এই যে স্যুপ দিয়েছে, চলো খেয়ে নি। ভোর 5:30, 4 তারিখ। আমি আর অনুজ হসপিটালে। কাল সারা রাত না ঘুমিয়েছে না ঘুমোতে দিয়েছে, ট্যাঁ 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 করে গেছে শুধু। এখন ম্যাডাম খাচ্ছেন একটু, তার সাথে পেটে ব্যথাটাও বেড়েছে। আজকে সকালে তো বলছে আবার দাঁড় করিয়ে হাঁটিয়ে দেবে, জানি না তারপরে বেঁচে থাকবো কিনা। চলো দেখা যাক কি হয়।